নমস্কার বন্ধুরা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন রেসিপির পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাড়ির কুমড়ো গাছে ফ্রেশ কুমড়ো ফুল হওয়ার কারণে প্রায় দিনই কিন্তু এই কুমড়ো ফুলের বড়া খাওয়া হচ্ছে। তাই ভাবলাম এই মুচমুচে কুমড়ো ফুলের বড়ার রেসিপি চট করে আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। বড়া তৈরির জন্য প্রথমেই আমি ব্যাটারটিকে তৈরি করে নেব, আর তার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 3 টেবিল চামচ চালের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কালো জিরা, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ পোস্ত এবং 2 চুটকি বেকিং সোডা। সমস্ত শুকনো উপকরণগুলিকে প্রথমে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা জল অ্যাড করে একটি মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিচ্ছি। একবারে বেশি জল দিয়ে ব্যাটারটিকে কিন্তু একদমই তৈরি করা যাবে না। যেভাবে আমি ভিডিওতে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটিকে তৈরি করে নিয়েছি, এভাবেই কিন্তু এটিকে তৈরি করে নিতে হবে। আর পুরো ব্যাটারটিকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর 2 মিনিটের জন্য এটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারের মধ্যে আমি চিনি অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এই মুহূর্তে হাফ টিস্পুন চিনি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এবং আবারও সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবং আপনারা এই মুহূর্তে ব্যাটারের কনসিস্টেন্সি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটি কিন্তু খুব ঘনও হয়নি, আবার খুব পাতলাও হয়নি, মিডিয়াম কনসিস্টেন্সির একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো ব্যাটারটিকে রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি 10 থেকে 11টির মতো ফ্রেশ কুমড়ো ফুল ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এক একটি করে ফুল নিয়ে ফুলের পেছন থেকে সবুজ রঙের যে বৃন্তটি রয়েছে সেটিকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এই বৃন্তটি কেটে বাদ দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলের ভিতরে যে একটা হলুদ রঙের অংশ রয়েছে সেটিও কিন্তু বেরিয়ে আসবে, আর ফুলটি দেখতে একদম ফাঁপা নলের মতো লাগবে। এবারে সব ফুলগুলিকে আমি এভাবেই কেটে রেডি করে নিচ্ছি। আর এদিকে 10 মিনিট হয়ে গিয়েছে, আমাদের ব্যাটারটিও কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। একবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর কেটে নেওয়া কুমড়ো ফুলের মধ্যে থেকে একটি ফুল নিয়ে ব্যাটারের মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি এবং এক্সট্রা যে ফুলের গায়ে ব্যাটার লেগে আছে সেটিকে ভালোভাবে ঝরিয়ে গরম তেলের মধ্যে এটিকে অ্যাড করে দিচ্ছি। বড়াগুলিকে ভাজার জন্য কিন্তু তেলটিকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর যেহেতু এই বড়াগুলিকে ডুবো তেলে ভাজতে হবে, তাই তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করে নিতে হবে। একবারে 2 থেকে 3টির বেশি কিন্তু বড়া ভাজতে যাবেন না, এতে করে বড়াগুলি কিন্তু ভালোভাবে ভাজাও হবে না এবং এগুলি ভালো মতো ফুলবেও না, সেই সাথে ক্রিস্পিও হবে না। হাই ফ্লেমে তেলটিকে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে নিয়ে বড়াটিকে শুরু থেকে শেষ পর্যন্ত ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিটের মতো উল্টে পাল্টে বড়াটিকে বেশ ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আর এই কুমড়ো ফুলের বড়া দুপুরে গরম ডাল ভাতের সাথেই হোক বা বিকেলে চায়ের সাথে হোক বেশ জমে যায়।
তাহলে বন্ধুরা, আমার আজকের এই কুমড়ো ফুলের বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি নতুন রেসিপির পর্বে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।